অর্থবছর শেষ, তবুও কাজ হয়নি। দিনাজপুর জেলা পরিষদে দুদকের অনুসন্ধান। দিনাজপুর জেলা পরিষদে অভিযানে নামে দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্ট টিম। বৃহস্পতিবার চোদ্দ আগস্ট সকাল এগারোটা থেকে দুপুর তিনটা পর্যন্ত এই অভিযান পরিচালনা করা হয়। অভিযানের শুরুতে দুদক কর্মকর্তারা জেলা পরিষদের বিভিন্ন নথিপত্র পর্যালোচনা করেন এবং দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের কাছ থেকে তথ্য সংগ্রহ করেন। পরে তারা জেলা পরিষদের অর্থায়নে চলমান প্রকল্প দিনাজপুর শিশু পার্ক এবং স্টেশন ক্লাবে আড়াই কোটি টাকার কাজ সরেজমিনে পরিদর্শন করেন।
দুর্নীতি দমন কমিশন জেলা কার্যালয় দিনাজপুর হতে আজকে একটি এনফোর্সমেন্ট অভিযান পরিচালনা করা হয় দিনাজপুর জেলা পরিষদে। এবং জেলা পরিষদে দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছর এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরে জেলা পরিষদে যেসব সরকারি অর্থ বরাদ্দ করা হয় বিভিন্ন উন্নয়ন প্রকল্পে কাজ করার জন্য, এটা এডিবি এবং রাজস্ব খাতের দুইটা পার্টে ইয়ে হয় এবং দুইটা প্রক্রিয়া, একটা হচ্ছে যে সরাসরি পিএইচসি কমিটির মাধ্যমে হয় আর একটা হচ্ছে টেন্ডার প্রক্রিয়ার মাধ্যমে হয়। তা আমরা সকালে এগারোটা থেকেই আমাদের অভিযান চলছে। অভিযানের আমরা ওই যে রেকর্ডপত্র পর্যালোচনা করেছি, রেকর্ডপত্রের ভিত্তিতে যেসব দেখা গেছে আমরা কিছু দুইটা পরিপত্রে যেগুলো নির্দেশনা আছে, নির্দেশনার বাইরে দিয়ে একটা আমরা ইয়া পেয়েছি, ব্যত্যয় পেয়েছি। দুইটা নির্দেশনার তারা যে নির্দেশ মোতাবেক করার কথা সেটা আমরা ইয়া পেয়েছি, অসঙ্গতি পেয়েছি। আর একটা হচ্ছে আমাদের যে সব বিষয় নিয়ে অভিযোগ ছিল যে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের কোনো কাজ এখনো পর্যন্ত শুরু করা হয় নাই, অথচ অর্থ বছর শেষ হয়ে গেছে। এটা জেলা পরিষদ তারা বলছে যে এটা স্বায়ত্ত শাসন দেখে তারা তাদের এইটা তারা ধরে রাখার মন্ত্রণালয় থেকে অনুমোদন পরে আসে এবং ওরা ধরে রাখার সুযোগ আছে।
মন্ত্রণালয় থেকে অনুমোদন পরে আসে,
এই মর্মে চব্বিশ পঁচিশ অর্থ বছরের অর্থ বছর শেষ হলেও কাজ এখন পর্যন্ত শুরুই করতে পারে নাই। একটা কাজ আমরা দেখাইছি, একটা কাজ হয়েছে আর বাকি কাজ শুরু করে নাই। আর তেইশ চব্বিশ অর্থ বছরের যেসব কাজ হয়েছে তার মধ্যে আমরা এই যে স্টেশন ক্লাব, তারপরে হচ্ছে শিশু পার্কের একটা প্রকল্প চলতেছে প্রায় আড়াই কোটি টাকার প্রকল্প, এগুলো আমরা টেন্ডার সংক্রান্ত কাগজপত্র সংগ্রহ করেছি এবং সরেজমিনে আমরা পরিদর্শন করে চলমান কাজ যেহেতু আছে আমরা যেসব কাজ দেখলাম এবং আমাদের যে টেন্ডার প্রক্রিয়ার কাজ শিডিউল মোতাবেক হয়েছে কিনা আমরা এটা আমরা অফিসে গিয়ে যাচাই বাছাই করে আমরা একটা প্রতিবেদন তৈরি করব।
যাচাই বাছাই করে।
আর তেইশ চব্বিশ এবং চব্বিশ পঁচিশ অর্থ বছরের যেসব রেকর্ডপত্র আমরা সংগ্রহ করেছি সেটাও আমরা যাচাই বাছাই করে একটা প্রতিবেদন তৈরি করে আমরা প্রধান কার্যালয়ে জানাবো, সেই মোতাবেক পরবর্তীতে দুদক ব্যবস্থা নেবেন।
তো আমাদের লোকেরা, আমি তখন ছিলাম না, আমার পরে আমি আসছি, আমাদের লোকেরা সব কাগজপত্র দেখিয়েছেন। ওনারা যদি আরও চান আরও দেখবেন, কোনো সমস্যা নেই। ওই যে আমাদের মন্ত্রণালয় থেকে অনুমোদন আসতে একটু লেট হয়, আর কাজগুলো তো একসাথে হয় না, আস্তে আস্তে টেন্ডারে যায়, আস্তে আস্তে হয়। আর আমাদের জেলা পরিষদের আইনে আছে এক বছরের টাকা আর এক বছরে যদি যায় তাতে কোনো সমস্যা নেই।